কম বেশি সবারই পছন্দের ফাস্টফুডের তালিকায় রয়েছে বার্গার। তবে জানলে অবাক হবেন, স্পেনের একটি রেস্তোরাঁয় এমন এক বার্গার বিক্রি করা হয় যেটিকে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে দামি বার্গার হিসেবে বলা হচ্ছে। রেস্তোরাঁটির শেফরা প্রায় আট বছর ধরে গবেষণার পর এই বার্গারটি তৈরি করেছেন। বার্গারটির দাম এগারো হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে তেরো লাখ টাকারও বেশি। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
স্পেনের কাতালোনিয়ার কাবরেরা দে মার এলাকায় আসাদোর আউপা নামের একটি রেস্তোরাঁ রয়েছে। সেখানকার শেফরা প্রায় আট বছর গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর একটি বার্গার তৈরি করেছেন, যার মূল্য প্রায় এগারো হাজার মার্কিন ডলার। তবে এ বিলাসবহুল খাবারটি সেখানকার সাধারণ গ্রাহক অর্ডার করতে পারেন না। রেস্তোরাঁর ব্যক্তিগত আমন্ত্রণ পেলেই বিশ্বের সবচেয়ে দামি এ বার্গারের স্বাদ নেয়ার সৌভাগ্য হবে। রেস্তোরাঁটি মূলত বাস্ক অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের জন্য পরিচিত। এদিকে বার্গারের উপকরণ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, কিন্তু রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানিয়েছে এতে কোনো সোনার প্রলেপ বা বিলাসী সাজসজ্জা নেই, বরং এর মূল্য নির্ভর করছে উচ্চমানের উপাদান ও ব্যতিক্রমী রন্ধনপ্রণালীর ওপর। রেস্তোরাঁটির প্রতিষ্ঠাতা স্প্যানিশ শেফ বোস্কো হিমেনেস। তিনি বিডে ভাইকিঙ্গো নামেও পরিচিত। হিমেনেস বাস্ক খাবারের প্রতি অনুরাগী এবং বিশ্বাস করেন বিলাসিতা মানে জাঁকজমক নয়, বরং মানের শ্রেষ্ঠত্ব। আর এই এগারো হাজার ডলারের বার্গার তারই প্রতীক। Sangeeta Shah, Bijoy T V, news desk.